এখানে 1200 কেজি, 900 কেজি, ইনশাল্লাহ এবার হয়েছে 1025 কেজি।
আমরা এটার ওজন হলো 1 টন 25 কেজি, মানে 1025 কেজি। এটার আস্কিং প্রাইসটা হচ্ছে 8.5 লাখ টাকা।
এই গরুগুলো যদি বুকিং না হয় এখনো পর্যন্ত, তাহলে কি করবেন?
হাটে নিয়ে যাব, কমলাপুর হাটে।
কোন হাটে নেবেন? আর কখনো গাবতলী নিছেন?
গাবতলী দুইবার গিয়েছিল।
কি অবস্থা, অভিজ্ঞতা কেমন?
গাবতলী অভিজ্ঞতা খুবই ভয়ানক। বড় গরুগুলো সেল কম হতে চায়, কাস্টমার কম। দ্বিতীয়ত এখানে দালাল অনেক দালাল, এখানে কিছু করতে গেলে ওইখানে কিছু করতে গেলে টাকা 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 ছাড়া কোনো কাজ নেই এখানে। এই জন্য এখান থেকে কমলাপুরি বেশি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলা পরিষদের একদম পাশেই ঘিওর গ্রামের আমেনা ডেইরি ফার্মে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম ফাহিম ইসলাম। এই ফার্মটা ঘিওর মানিকগঞ্জ জেলা। এই ফার্মটা হলো আমার আব্বুর, তার নাম হলো শফিকুল ইসলাম। সে ফার্মটা শখের বয়সে 2011 সালে গড়ে তুলেছিল। এখন 2025 সালে আজ এত বড় ফার্ম হয়েছে। এখন আমাদের প্রত্যেক বছর কুরবানির জন্য গরু প্রস্তুত করা হয়। আর এবার আমাদের ফার্মের মধ্যে সাহেববাবু সবচেয়ে বড় কুরবানির জন্য মাশাআল্লাহ দিলেও অনেক সুন্দর একটা গরু প্রস্তুত করা হয়েছে। আমরা এটার ওজন হলো 1 টন 25 কেজি, মানে 1025 কেজি। এটার আস্কিং প্রাইসটা হচ্ছে 8.5 লাখ টাকা। এখন এখানে এসে কেউ যদি পছন্দ করে দামাদামি করতে চায়, দামাদামি করার সুযোগ আছে। আমরা এই গরুকে ইস্পাত নেপিয়ার ঘাস, নর্মাল ভুট্টা ঘাস, ভুট্টা ভাঙায় খাওয়াই। এছাড়া ভুসি, নালি, এর বাদে আমরা অন্য কোনো খাবার দেওয়া হয় না। এটার বয়স 4 বছর। এটা হলো এশিয়া কোম্পানি 11 নম্বর প্রিন্সের বাচ্চার বীজ। এটা আমাদের আমজাদ কাকা দিয়েছিল।
মোহাম্মদ আমজাদ হোসেন, এসিআই কর্মী, এসিআইয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। তো এই গরুটা আমি ওর মাকে 4 বছর আগে ইনসেমিনেশন করেছিলাম। এটা 75% প্রিন্সের বাচ্চা। তো মাশাআল্লাহ ও এখন ওজন আছে 25 মণ
25 কেজি।
25 কেজি, 1 টন 25 কেজি। মাশাআল্লাহ ও খুব সুন্দর, এমনি খুব শান্ত ভদ্র। তো এখন এই যে আপনারা যে গরুটা দেখতেছেন, এর আগেও আমি এখানে অনেক গরু এরকম ইনসেমিনেশন করছি, ওগুলা মাশাআল্লাহ এরকম বড় হয়েছে। এখানে 1200 কেজি, 900 কেজি, ইনশাআল্লাহ এবার হয়েছে 1025 কেজি। তো সকলকে এসিআর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এসিআর সিমেন্ট নেবেন ইনশাল্লাহ। যদি কেউ খামার করতে চান, এরকম উন্নত জাতের বীজ এসিআর কাছে আছে, তো ইনশাল্লাহ যদি কেউ খামার করতে চান এসিআর কর্মীদের সাথে যোগাযোগ করবেন। আমরা এর পক্ষ থেকে, এসিআর পক্ষ থেকে আপনাকে সহযোগিতা করবো। এটা তো এসিআর 75% মাঝারি মানের এই সিমেন্ট থেকে এত বড় ইনশাল্লাহ হয়েছে। এরপরে যে 100% লোকাল 100% যে সিমেন্টগুলো আছে, ইউএস যে সিমেন্টগুলো আছে, এই বাচ্চাটা জন্মে থেকে 50 কেজি ওজন হয়। ওই ইনশাল্লাহ 3 বছর 4 বছর পারলে কিছু আছে যেগুলা প্রায় 50 মনের কাছে ওজন হয়। এরকম এসিআর হাত দেওয়া অনেক খামারে এরকম হয়েছে, আমি এটা বিশ্বাস
বিশ্বাস করেন?
করি। ইনশাল্লাহ আপনারা যারা ওই নতুন খামার করতে চান বা ভালো উন্নত জাতের ই করতে চান, এসিআর সাথে যোগাযোগ করেন, আপনারা সহযোগিতা পাবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখুন গরুটা আসলে লম্বা, লেন্থটা কত বিশাল দেহ এবং চমৎকার সুন্দর একটা গরু। আপনারা এই পুরো ভিডিও জুড়ে কিন্তু এই যে খামারের আমেনা ডেইরি ফার্মের একটা মোবাইল নাম্বার থাকবে, আপনারা সরাসরি কিন্তু এই মোবাইলে যোগাযোগ করবেন। আপনার ফাদার এই গরুর খামার করছিল কেন?
সে শখের বয়সে গরু খামারটা করেছিল।
11 সালে কটা গরু নিয়ে শুরু করেছিল?
সে কিছু সংখ্যক গরু নিয়ে শুরু করেছিল।
তারপরে এখন কি অবস্থা আছে?
এখন আলহামদুলিল্লাহ আমাদের 80-র বেশি গরু আছে। আমাদের
কি পরিমাণে দুধ হয়?
সকালে দুধ হয় 40-50 কেজির মতন, বিকালে দুধ হয় 20-30 কেজির মতন, আর সন্ধ্যাবেলা আমরা 29 কেজির মতন দুধ দুয়াই।
এগুলো কি করেন দুধ?
এগুলা সেল করা হয়।
দুধের দাম পাচ্ছেন কেমন?
দুধের দাম ঢাকায় পাচ্ছিল 80 টাকা কেজি, এখানে পাচ্ছিল 60 টাকা কেজি।
ঢাকাও দুধ পাঠান।
হ্যাঁ, ঢাকায় দুধ।
এখন 80টা গরু আছে। এখানে কুরবানির জন্য কতগুলো গরু আছে?
কুরবানির জন্য 20টার উপরে গরু আছে।
কোনো গরু কি বুকিং হয়েছে?
না, এখনো বুকিং হয়নি।
তা এই গরুগুলো যদি বুকিং না হয় এখনো পর্যন্ত, তাহলে কি করবেন?
হাটে নিয়ে যাব, কমলাপুর হাটে, ঢাকা।
কোন হাটে নেবেন? ঢাকা কমলাপুর।
হ্যাঁ, ঢাকা কমলাপুর।
আগে কখনো নিছেন ঢাকা কমলাপুরে?
হ্যাঁ, এর আগেও 4-5 বানা হয়েছে।
কমলাপুরে ওইখানে নেওয়ার সুবিধা কি?
এখানে সুবিধা, ওইখানে গরুগুলো তাড়াতাড়ি সেল হয়। সব হাটের থেকে ওই হাটের লোক মানে ঝামেলা কম।
ঝামেলা কম।
হ্যাঁ, ঝামেলা।
এই বড় গরুটাও কি ওই যদি গ্রামে যদি বিক্রি না হয় তাহলে ওইখানে নিয়ে যাবেন?
হ্যাঁ, ওইখানে বা গাবতলী নিয়ে যাবো।
গাবতলী নিয়ে যাবেন। আগে কখনো গাবতলী নিয়েছেন?
গাবতলী দুইবার গিয়েছিল।
কি অবস্থা, অভিজ্ঞতা কেমন?
গাবতলী অভিজ্ঞতা খুবই ভয়ানক। বড় গরুগুলো সেল কম হতে চায়, কাস্টমার কম। দ্বিতীয়ত এখানে দালাল অনেক দালাল। এখানে কিছু করতে গেলে ওইখানে কিছু করতে গেলে টাকা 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 ছাড়া কোনো কাজ নেই এখানে। এই জন্য ওইখান থেকে কমলাপুরি বেস্ট।
গাবতলী শুধু টাকার টাকা,
হ্যাঁ, টাকা ছাড়া ওখানে কিছু বোঝে না।
পানি টাকা, বালিও টাকা, টাকা নাই সে গাবতলীতে।
পানিও টাকা, টাকা সব কিছুতে টাকা।
তো কাস্টমার কেমন ছিল
কাস্টমার ভালোই আলহামদুলিল্লাহ ছিল, কিন্তু মানুষ মানে গরুগুলো কম দামে কিনতে চায়, বড় গরুগুলো।
গাবতলী হাটে?
হ্যাঁ, গাবতলী হাটে এটা হলো সমস্যা।
আর কমলাপুর হাটে ভালো,
কমলাপুর হাটে ভালো দামে গরু দিয়ে যায়,
বড় গরু তো কম ওঠে কমলাপুর হাটে, সেই সুবিধা আছে।
বড় গরু কম ওঠে। সেই সুবিধা আমাদের গুলোই বেশি বড় হয় কমলাপুরের মধ্যে।
তাই এর আগে কি আপনাদের খামারে এরকম বড় গরু হয়েছিল?
এর আগে 4-5 বার উপরে হয়েছে।
তাই সেগুলোর একটু অভিজ্ঞতা শুনি।
সেগুলোর অভিজ্ঞতা যেমন 2000 আগের বছরই আমাদের একটা ছিল, এটা থেকেও বড়, ওটার জাত হলো নেপালি গির বলা হয় যাকে, ওটা 90% পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
সেটার ওজন মেবি ছিল 1200 কেজি প্লাস।
হ্যাঁ,
সেটাকে আমরা 7.5 লাখ, এই 8.5 লাখ টাকা বিক্রি করেছিলাম ওই কমলাপুর হাটের থেকে।
ওই সে কমলাপুর হাটে। জি, তার আগের অভিজ্ঞতা শুনি।
তার আগে এরকম একটা অস্ট্রেলিয়ান ছিল, ওইটার বয়স 3.5 বছর ছিল, ওইটার ওজন ছিল 949 কেজি।
হ্যাঁ,
ওইটাকে আমরা নিজে কুরবানি দিয়েছিলাম, ওটা বিক্রি হয় না দেখে নিজে কুরবানি দেওয়া হয়েছে।
আরো একটু বলেন শুনি।
আরো আগে ওটা ছিল maybe Brahma cross, Sahiwal Brahma cross, ওইটার ওজন ছিল 875 কেজি।
হ্যাঁ,
ওইটা আমরা গাবতলী হাটে বিক্রি করেছিলাম, ওটার দাম ছিল 6.5 লাখ টাকা,
কেমন দামে বিক্রি করেছিলেন? এইবার এটা যেহেতু আপনি কত চাইলেন?
8.5 লাখ টাকা।
8.5 লাখ টাকা। এবছর কি 8.5 লাখ টাকা এটা হবে আশা করছেন?
কম আমি 8 লাখ ধরে রেখেছি।
8 লাখ হলে ছেড়ে দেবেন। তাহলে এইটা কমলাপুর হাটে নিয়ে যাচ্ছেন, গাবতলী হাটে নিচ্ছেন না?
না, গাবতলী হাটে
নিচ্ছেন না। এই যে সুন্দর হয়েছে, বেশ গাটাও মসৃণ, খাবার দাবার হিসেবে কি কি দিচ্ছেন? কোনো ফুস টুস করেন নাই তো?
না, না, কোষ টোষ করা না। আমাদের খাবার এসে ইস্পাত নেপিয়ার, তারপর ভুট্টা নর্মাল ঘাস, আবার ভুট্টাকে ভাঙা খাওয়াই ওকে।
যেহেতু এসিআই সিমেন্ট দিচ্ছেন, এসিআই তো সমস্যা আছে, এসিআই কিছু রাখলে সবকিছু নিয়েই আসে, তাদের তো অনেক ধরনের মেডিসিন আছে, খাবার আছে,
না না, মেডিসিন দেওয়া লাগে না। খাবারের মধ্যে ইস্পাত নেপিয়ার, নালি, ভুসি, তারপর ভুট্টা ভাঙা খাওয়া হয়।
মানে এসিআই ফিডও দেন নাই তারা খাইতে,
না না, ফিড দেওয়া হয় না।
আপনারা নিজেরা ফিড তৈরি করে দেন।
আমরা ওই যে খাদ্য কি করা হয় এগুলো দিয়ে ফিড দেওয়া হয় না।
ফিড মানে তো খাবার।
ন্যাচারাল খাবারই তো হয়। 25 বিঘা ঘাসগুলো।
হ্যাঁ, বলেন যে আমরা ওই যে কোনো বাজারে রেডি ফিড দিই না, আমরা ফিড তৈরি করে খাওয়াই।
বাজারে তৈরি করে খাওয়াই।
এটার নাম কি সাহেব বাবু?
হ্যাঁ, সাহেব বাবু এটা ঘুমায় সাহেবের মতো, ওর কাজ কাম সবকিছু সাহেবের মতন।
সাহেব বাবু রাখছেন কেন?
একা 3টা চার নিয়ে থাকে।
আমি একটু চারবার ঘুরেন তো দেখি কেমন উঁচু গরুটার, একটু কাছে যান।
তো ওইটা বোঝাবে।
যে মাশাআল্লাহ, দেখুন এই যে গরুটা আসলেই কিন্তু সুন্দর। যেহেতু ফাহিম বললেন যে 1025 কেজি, তাহলে এখানে তার আমার কোনো দ্বিমত নাই যে গরুটা ওজন কম হবে না বেশি হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমেনা ডেইরি ফার্মের গরুগুলো দেখে আমি অভিভূত, বিশেষ করে বড় গরু। সাহেব বাবু সে তো আলাদা সাহেবের মতোই। এছাড়া তাদের খামারে যে ফ্যাটেনিং এর কুরবানির উপযোগী যে গরুগুলো আছেন সেগুলো চমৎকার। এরপরে আমরা যে গাভীগুলো দেখলাম, যেখানে দুধের গাভী, দামুড় গাভী বা তারপর গাভীন গাভী, সব গরুগুলো কিন্তু চমৎকার এবং একটা ভালো ডেইরি খামার। আপনার যদি কিছু বলার থাকে বলেন।
আমাদের সাহেববাবু ছাড়াও এই কুরবানির জন্য অনেকগুলো গরু আছে। কেউ যদি আমাদের সাথে এসে দেখা করে যোগাযোগ করতে চান, নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা মানিকগঞ্জ ঘিওর থানা, ঘিওর উপজেলা বললে আমাদের খামার দেখিয়ে দিবে সবাই। এখানে প্রায় 25টার 30টার মতন গরু আছে, সেগুলো কোরবানির জন্য আমার এবার বিক্রি করব। কেউ যদি নিতে চায় সে এসে নাম্বারে যোগাযোগ করবে।
গরু দেখলাম, ফাহিমের কথা শুনলাম, এসিআর এআই কর্মীর কথা শুনলাম, খুব ভালো লাগছে। আমি একটু বলবো যে যারা বড় গরু খুঁজছেন, ভালো গরু খুঁজছেন, একটা সুন্দর গরু খুঁজছেন, পাশাপাশি কুরবানির জন্য যারা লাল লাল সাইওয়াল গরু খুঁজছেন, আমার মনে হয় এই যে ঘিওর মানিকগঞ্জের এলাকার মানুষ তো আসতে পারবেনই, বাট ঢাকার মানুষও কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন। রাস্তা কিন্তু খুবই সহজ। আপনি গাবতলী থেকে গরু কিনা আর এই ঘিওর মানিকগঞ্জ থেকে গরু কিনা 1000 টাকা গাড়ি ভাড়া বেশি, মাত্র তেল খরচ যেটা আসে। কিন্তু ওই জায়গা থেকে এইখানে কিন্তু দামটা ব্যবধান অনেক, কারণ যেটা তো মফস্বল, এখানে কিন্তু দামও কম আছে। বন্ধুরা, আমার এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষি খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।